প্রাইভেট টিউটরের বাড়িতে যাওয়ার নাম করে বাড়ি থেকে বেরিয়ে বিশালগড়ের উত্তর ব্রজপুরের বাসিন্দা দ্বাদশ শ্রেণীর যুবক তনয় দেবনাথ নিখোঁজ। বিশালগড় থানায় মিসিং ডায়েরি, অভিভাবক মহলে নানা আশঙ্কা। প্রাইভেট টিউটরের বাড়িতে যাওয়ার নাম করে বাড়ি থেকে বেরিয়ে আর বাড়ি ফিরল না বিশালগড়ের উত্তর ব্রজপুরের বাসিন্দা দ্বাদশ শ্রেণীর ছাত্র তনয় দেবনাথ। বুধবার সন্ধ্যায় সে প্রাইভেট টিউটরের বাড়িতে যাওয়ার নাম করে বাড়ি থেকে বের হয়, কিন্তু আর ফেরেনি। অধিক রাত পর্যন্ত খোঁজাখুঁজির পরেও তার কোনো খোঁজ না পাওয়ায় শেষ পর্যন্ত বৃহস্পতিবার সকালে বিশালগড় থানায় মিসিং ডায়েরি করা হয়। নিখোঁজ তনয়ের বাবার নাম রবীন্দ্র দেবনাথ। ছেলে নিখোঁজের ঘটনায় পরিবারের সদস্যরা হতবিহ্বল। ঘটনায় মায়ের বুক ফাটা আর্তনাদ।
ক না তো ব্যাগটি গুছাইছে, সুন্দর করে বইটি থামাইছে। তা আমাদের ফাইভের কাছে না ফিস দুগারটা বাইরেছে। তা আমরা দেখলাম যে মহাদেব বলে ফাইভেটে যাইও না, আমরা পরীক্ষা এলে ফাইভেটে দেই না, ইয়ে কেন দেই না জানি কয় আমরা এত বড় লাগতো না, যা নাম্বার আনো বাইতি সারবো, ফাইভেটে যাওয়ার লাগতো না। তো কালকেই তো কইছে না, কালকে কি তা কুচ্ছু না মা হাসে অ্যাকাউন্ট বাই করছে হাসে, ওই দেন না একটা টুপি দিয়ে দিয়েছে, আবার আমার মাথাত লাগা এরপরে কুর্তি গাল দিছে, লেদার কুট।
পুলিশ ঘটনার তদন্তে নামলেও নিখোঁজ তনয়ের এখনও কোনো খোঁজ পাওয়া যায়নি। ঘটনায় বিশালগড়ে উত্তর ব্রজপুরের বাসিন্দাদের মধ্যে বর্তমানে এক অভাবনীয় পরিস্থিতি। সংশ্লিষ্ট সাধারণের মধ্যে চাঞ্চল্য বিরাজমান। নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Hallabol.